প্রতিসম ম্যাট্রিক্স থেকে কোনো একটা যদি এমসিকিউতে দেয় এবং তুমি চাইলে এগুলো পাঁচ ছয় সেকেন্ডের মধ্যে উত্তর করতে পারবা। সো কীভাবে উত্তর করবা সেটা যদি জানতে চাও তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। দেখো, ধরো তোমাকে যদি কোনো একটা ম্যাট্রিক্স প্রতিসম কিনা এটা যদি দেয়, তুমি কোনো একটা ম্যাট্রিক্স প্রতিসম কিনা সেটা আগে দেখার সাথে সাথে তোমাকে বুঝতে হবে। সো কীভাবে বুঝবা ভাইয়া? ধরো এটা যদি একটা ম্যাট্রিক্স হয় এবং এটাকে আমি বললাম প্রতিসম ম্যাট্রিক্স। তো প্রতিসম ম্যাট্রিক্স হওয়ার কিন্তু একটা শর্ত আছে। শর্ত হচ্ছে কি, দেখো এইটা হচ্ছে তার ম্যাট্রিক্সের প্রধান কর্ণ। মনে রাখবা, প্রতিসম ম্যাট্রিক্স হতে হলে প্রধান কর্ণের কর্নারে কর্নারে যে ভুক্তিগুলো আছে সেই ভুক্তিগুলোর মান চিহ্ন সহ সমান হতে হবে। যেমন দেখো এই কর্নার দুইটার ভুক্তি দেখো, এই ভুক্তির মান যদি এম হয় এটার মানও এম হবে, অর্থাৎ চিহ্ন সহ সেম হইতে হবে। এটা যদি প্লাস এম হয় এটাও প্লাস এম হইতে হবে। যেমন দেখো এই দুইটা কর্নারের ভুক্তিগুলো সেম, চিহ্ন সহ সেম। দেখো এটা দেখো প্লাস এন, এটাও প্লাস এন। দেখো এই কর্নারের ভুক্তিগুলো দেখো একই, এটা পি হলে এটাও পি। যদি এই ধরনের কন্ডিশনটা দেখো তাহলে তুমি বলে দিবা ওটা হচ্ছে একটা প্রতিসম ম্যাট্রিক্স। তাহলে প্রতিসম ম্যাট্রিক্স সেটা কীভাবে চিনবা? কোনো একটা ম্যাট্রিক্সের প্রধান কর্ণের কর্নারে কর্নারে যে ভুক্তিগুলো থাকবে সেই ভুক্তিগুলোর মান চিহ্ন সহ যদি সমান হয় তাহলে সেটাই প্রতিসম। যেমন দেখো এই কনসেপ্টটা ব্যবহার করে তুমি এই ধরনের এমসিকিউগুলো কয়েক সেকেন্ডে উত্তর করতে পারবা। যেমন দেখো এই অঙ্কটা কি বলছে আমাদেরকে, ম্যাট্রিক্সটি প্রতিসম হলে এম এর মান কত। আচ্ছা ভাইয়া, ম্যাট্রিক্সটি প্রতিসম হলে আমাদের প্রধান শর্ত হচ্ছে এই হচ্ছে প্রধান কর্ণ, তাহলে প্রধান কর্ণের কর্নারে কর্নারের ভুক্তিগুলোর মান চিহ্ন সহ সমান হতে হবে। যেমন দেখো এটা জিরো হলে এটাও জিরো মিলছে, এটা মাইনাস টু এটাও মাইনাস টু মিলছে। তাহলে এটা যদি ফোর হয় তাহলে এটাকেও ডেফিনেটলি ফোর হইতে হবে না, তাহলে এম এর মান কত হইতে হবে? ফোর। এটা হচ্ছে কারেক্ট। যেমন দেখো এই অঙ্কটা দেখো ঢাকা ইউনিভার্সিটি একুশ বেশে আসছে। সো কীভাবে করবা ভাইয়া? এই ম্যাট্রিক্সটা প্রতিসম হলে সি এর মান চাইছে, কত সহজ। দেখো এটা হচ্ছে প্রধান কর্ণ, এটা হচ্ছে প্রধান কর্ণ, তাহলে প্রধান কর্ণ বরাবর কর্নারে কর্নারের ভুক্তিগুলো চিহ্ন সহ মান সমান হতে হবে। যেমন দেখো এটা জিরো, এটাও জিরো, এটা মাইনাস ওয়ান, এটাও মাইনাস ওয়ান। দেখো এটা মাইনাস ওয়ান, এটা প্লাস ওয়ান হলে হবে না, কিন্তু চিহ্ন সহ মান সমান হইতে হবে, মাথায় থাকবে। যেমন এখানে যদি সি এর মান দেখো এটা মাইনাস টু, তাহলে এই জায়গায়ও সি এর মান কত হইতে হবে? মাইনাস টু হইতে হবে। তাহলে কারেক্ট আনসার হচ্ছে এ নাম্বারটা। আশা করি পারবা। তাহলে প্রতিসম ম্যাট্রিক্স রিলেটেড যে কোনো এমসিকিউ দিলে বা তুমি এই ট্রিকটা অ্যাপ্লাই করবা, সব এমসিকিউ ইজিলি উত্তর করতে পারবা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবা। পরবর্তীতে অন্য কোনো এমসিকিউ ট্রিক নিয়ে দেখা হবে।